হাশরের ময়দানে আল্লাহর সামনে সেজদায় পড়ে কাঁদতে থাকবে, বিরাট এক বিভীষিকা চলতে থাকবে। আল্লাহর রূপ হবে কাহারিয়াত, কাহার হয়ে যাবেন আল্লাহ, শক্ত হয়ে যাবেন আল্লাহ। কিয়ামতের প্রাথমিক অবস্থার কথা বলতেছিলাম, সেই সময় বড় ভয়াবহ হবে। আল্লাহ নবী বলেন, আমার উম্মতেরা সেই দিন কেউ কারো দিকে তাকাবে না। এটা কিয়ামতের ময়দানের প্রাথমিক সময় এই অবস্থা হয়ে দাঁড়িয়ে। সমস্ত নবীরা পর্যন্ত হাঁটু গেড়ে বসে যাবে, তাদের কপালের মধ্যে চিন্তার ভাঁজ পড়ে যাবে। একসাথে বলবেন আল্লাহু আকবার। তাদের গুনার কারণে না, কারণ সমস্ত নবীরা মাসুম। আল্লাহর কাহারিয়াত দেখে নবীরা পর্যন্ত ভয় পেয়ে যাবে। হায় হায়, আল্লাহকে আজকে কিভাবে ঠান্ডা করা যাবে, আল্লাহকে কি করে খুশি করা যাবে, আল্লাহকে কি করে রাজি করা যাবে। সেই সময় নবীরা পর্যন্ত ভয়ে বিহ্বল হয়ে যাবে, গুনার কারণে না, আল্লাহকে কেমনে খুশি করা যাবে এই চিন্তায়। ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, সমগ্র সাগরের পানিগুলি জমিন আছাড় মারবে, আহা, সেই দিন সব মিসমার হয়ে যাবে। ওয়াইদাল কুবুরু বুসিরাত, কবর উদ্দীলিত হয়ে যাবে, কবর থেকে সমস্ত মানুষগুলি উঠে উঠে আবার দৌড়াইতে থাকবে রব্বে কারীমের দিকে। সেই সময় আল্লাহর নবী বললেন, মা সন্তান বলে যাবে, সন্তান মা বলে যাবে, স্ত্রী পুত্র বলে যাবে, স্বামী স্ত্রী ভুলে যাবে, স্ত্রী স্বামী বলে যাবে। কেউ কারো কথা মনে রাখবে না, কারো দিকে কেউ তাকাবে না। সবাই সেই দিন বস্ত্রহীন থাকবে, কারো শরীরে কোনো পোশাক থাকবে না। বাংলাদেশের রাষ্ট্রপতি, আমেরিকার রাষ্ট্রপ্রধান, রুশিয়ান রাষ্ট্রপ্রধান, চাইনিজ রাষ্ট্রপ্রধান, সৌদির বাদশা, সেলজুক সাম্রাজ্য, উসমানীয়, আর আপনি আব্বাসীয় আর উমাইয়া বলেন, চাইনিজ সাম্রাজ্য, রোমান এম্পায়ার, আর আপনি যদি আপনি পার্সিয়ান সাম্রাজ্য বলেন, পৃথিবীর বড় বড় সাম্রাজ্যের প্রধানরা সেই দিন বস্ত্রহীন থাকবে। আল্লাহর নবীকে এক সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি সবাই বস্ত্রহীন? বলে হ্যাঁ। একজন মহিলা সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, মহিলারাও কি বস্ত্রহীন? নবীজি বলেন হ্যাঁ। আল্লাহর নবীকে তখন এক মহিলা সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কেউ কি কারো গুপ্তাঙ্গের দিকে তাকাবে না? আল্লাহর নবী বললেন, সাহাবীরা রে, কিয়ামতের ময়দান এত কঠিন, এত ভয়াবহ হবে, গুপ্তাঙ্গ তো দূরের কথা, কেউ কারো চেহারার দিকে তাকানোর মতো সুযোগ হবে না, এত কঠিন আর জটিল হবে। গর্ভবতী কোনো নারী থাকলে গর্ভপাত হয়ে যাবে, একেবারে জোয়ান মধ্য মানুষগুলি বৃদ্ধ হয়ে যাবে, চুল যার সাদা কাঁচা থাকবে তার চুল সাদা হয়ে যাবে, সুঠাম দেহের অধিকারী বৃদ্ধ হয়ে যাবে, নাদুস নুদুস চেহারা একেবারে ঝলসে যাবে। সেই দিন এতটা কঠিন হবে।
সূর্য থাকবে মাথা বরাবর। বর্তমান সূর্য দুইশো কোটি ডিগ্রি সেলসিয়াস, সেই দিন সূর্যটা থাকবে সত্তর গুণ আরো বেশি, আরো মাথা থেকে দেড় থেকে দুই কিলোমিটার মাত্র উপরে থাকবে। এত কঠিন হবে, তামাম সৃষ্টির সমস্ত প্রাণীকুল আল্লাহর সামনে দাঁড়াবে। ফেরেশতারা সেজদার মধ্যে পড়ে থরথর করে কাঁপতে থাকবে, জিনেরা সেজদার মধ্যে পড়ে থরথর করে কাঁপতে থাকবে, মানব জাতি পিপীলিকার মতো দৌড়াইতে থাকবে, কেউ কারো চেহারার দিকে তাকাবে না, সেজদায় পড়ে থরথর করে কাঁপতে থাকবে। সমস্ত প্রাণীরা, গরু, ছাগল, দুম্বা, ভেড়া, বকরি আল্লাহর সামনে সেজদায় পড়ে কাঁপতে থাকবে। বিরাট এক বিভীষিকা চলতে থাকবে। আল্লাহর রূপ হবে কাহারিয়াত, কাহার হয়ে যাবেন আল্লাহ, শক্ত হয়ে যাবেন আল্লাহ। কিয়ামতের প্রাথমিক অবস্থার কথা বলতেছিলাম, সেই সময় বড় ভয়াবহ হবে। আল্লাহ নবী বলেন, আমার উম্মতেরা সেই দিন কেউ কারো দিকে তাকাবে না। এটা কিয়ামতের ময়দানের প্রাথমিক সময় এই অবস্থা হয়ে দাঁড়িয়ে। সমস্ত নবীরা পর্যন্ত হাঁটু গেড়ে বসে যাবে, তাদের কপালের মধ্যে চিন্তার ভাঁজ পড়ে যাবে। একসাথে বলবেন আল্লাহু আকবার। তাদের গুনার কারণে না, কারণ সমস্ত নবীরা মাসুম। আল্লাহর কাহারিয়াত দেখে নবীরা পর্যন্ত ভয় পেয়ে যাবে। হায় হায়, আল্লাহকে আজকে কিভাবে ঠান্ডা করা যাবে, আল্লাহকে কি করে খুশি করা যাবে, আল্লাহকে কি করে রাজি করা যাবে। সেই সময় নবীরা পর্যন্ত ভয়ে বিহ্বল হয়ে যাবে, গুনার কারণে না, আল্লাহকে কেমনে খুশি করা যাবে এই চিন্তায় নবীদের কপালে ভাঁজ পড়ে যাবে। সূরা তাকাসুরের তাফসীরের মধ্যে আসছে, রব্বুল আলামিনের রাসূল বলতেছিলেন, আমার উম্মতেরা সেই দিন সমস্ত উম্মতেরা দৌড়ায় দৌড়ায় আদম সফিউল্লাহর কাছে যাবে। ইতিমধ্যে হাজার হাজার বছর পার হবে, প্রচন্ড সূর্যের তাপে হাসরের ময়দান ঘর্মাক্ত থুতনি পর্যন্ত ডুবে যাবে। ক্ষুধার তাড়নায় তৃষ্ণা লাগার কারণে জিহ্বা কুকুরের জিহ্বার মতো ঝুলতে থাকবে, আর মানুষেরা পেরেশান হইয়া দিক বিদিক পানির জন্য হন্য হয়ে ছুটতে থাকবে। আমার উম্মতেরা হাউজে কাউসারের পানি ছাড়া আর কোনো পানি সেই দিন থাকবে না। তোমরা খুশি হও, সেই দিন আমার রব আমার আল্লাহ আমাকে হাউজে কাউসারের মালিকানা আল্লাহ আমাকে দিয়ে দেবে। একসাথে জোরে বলেন আল্লাহু আকবার। হাউজে কাউসারের মালিকানা রব্বুল আলামিন আমাকে দিয়ে দেবে সেই দিন। খুশি হন নাই আপনারা? একসাথে জোরে বলেন আল্লাহু আকবার। হাউজে কাউসারের মালিকানা আল্লাহ তার রাসূলকে দিয়ে দেবে। নবীজি ডাক দিলেন, আমার উম্মতেরা যখন সবাই চিন্তিত তখনই আমার রব আমার আল্লাহ আরশে মুআল্লার ডান পাশে আমার জন্য একটা আসন বরাদ্দ করে দিবে। আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা।
সেই দিন সমস্ত মানব জাতি দৌড়াবে, আদম সফিউল্লাহর সামনে দাঁড়ায় কাঁদতে থাকবে। আদম, আপনি সফিউল্লাহ ছিলেন, আল্লাহ আপনাকে বড় আদর করে যত্ন করে বানিয়েছিলেন। আদম রে, আজ আপনার আমরা আপনার সন্তান, আপনি আমাদের বাবা। আজকে আল্লাহর কাছে যান, আল্লাহর কাহারিয়াত, আল্লাহর আল্লাহর রাগান্বিত, আল্লাহর দয়া মায়া যেন আজ আমাদের প্রকাশ পায়। আল্লাহ রাগ করে আছে, আল্লাহকে আজকে আপনি দয়া করে রাগ মিটান, আল্লাহর দরবারে আমাদের জন্য কিছু চান। আদম সফিউল্লাহ বলবে, তাড়াতাড়ি চলে যাও অন্য কোথাও, যদিও আমি তোমাদের বাবা, আজকে কোনো কাজে হবে না, আমার কাছে আসি কোনো লাভ হবে না, চলে যাও, আমি নিজের চিন্তায় পেরেশান হয়ে আছি। তখন আদম আলাইহিস সালাম তাড়িয়ে দিবেন, চলে আসবো আমরা হযরতে নূহ নবীর কাছে, আপনি শরীয়তের বাবা, আপনি কিছু ফয়সালা করেন। নূহ নবী বলবে, তাড়াতাড়ি যাও, আমি চিন্তায় পেরেশানির মধ্যে আছি। চলে আসবো আমরা হযরত ইব্রাহিম খলিলুল্লাহর কাছে। ওগো সাইয়্যিদুল ইব্রাহিম, আপনি আল্লাহর খলিল ছিলেন, রব্বে কারীমের দরবারে আপনি আমাদের জন্য কিছু বলেন। ইব্রাহিম সেই দিন বলবে, তোমরা চলে যাও, পেরেশানির মধ্যে আছি। সেই দিন ইব্রাহিম আলাইহিস সালাম তাড়িয়ে দিবেন। তখন আমরা চলে আসবো হযরত মুসা কালিমুল্লাহর কাছে, হযরত দাউদ আলাইহিস সালামের কাছে। দাউদ আপনি তো নবিউল্লাহ ছিলেন, মুজিজা আল্লাহ দিয়েছিলেন, কণ্ঠ দিয়েছিলেন, আজকে একটা ফয়সালা করে দেন। দাউদ আলাইহিস সালাম বলবে, চলে যাও, পেরেশানির মধ্যে আছি, চিন্তায় আছে আল্লাহর কাহারিয়াত নিয়ে। তখন সবাই চলে আসবে মুসা কালিমুল্লাহর কাছে। মুসা কালিমুল্লাহ, আপনি তো কালিমুল্লাহ, আল্লাহ আপনার সাথে কালাম করেছিল, আপনি আজকে কোনো বিহিত করেন। তিনি বলবেন, চিন্তায় পেরেশানির মধ্যে আছি, আল্লাহর কাহারিয়াত কিভাবে মিটানো যায় আমার দ্বারা সম্ভব হবে না, তোমরা চলে যাও। হযরত সাইয়েদনা ঈসার কাছে আমরা চলে আসবো। ঈসা রুহুল্লাহ ডাক দিবে, কোন নবীর কাছে যে কোনো লাভ হবে না, দুই লক্ষ চব্বিশ হাজার নবীর কাছে যে কোনো কাজ হবে না, আমার কাছে আসছো, আমি যেই নবীর উম্মত হয়েছিলাম, দুনিয়াতে আখিরি জামানাতে গিয়েছিলাম, তোমরা যদি ওই নবীর কাছে যেতে পারো তাহলে আজকে হয়তো কোনো কাজ হবে। তখন আমরা সবাই দৌড়াইয়া রাহমাতুল লিল আলামিনের দরজার সামনে যায় দাঁড়াবো, দরবারে মোস্তফাতে দাঁড়াবো। একবার জোরে বলা যাবে কি মারহাবা? না না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এ আমার দেশে একদল আছে আমিন, ওরা বলে মক্কায় হজ করতে যাবা, কিন্তু মদিনায় রসুলের রওজা জিয়ারতের নিয়ত করে যাবা না, এটা হারাম। আসতে হলো কেন? জোরে বলেন, আরো জোরে, আরো জোরে।
আজকে ওরা রসুলের জিয়ারত থেকে উম্মতকে সরাইতে চায়, কিয়ামতের ময়দানে ওরা ফতোয়া কোথায় যাবে? সেই দিন তো নবীর কদমে যেতেই হবে। এই কথা কন না কেন? এই জোরে বলেন। সেই দিন তো রসুলের কদমে ওদের দাঁড়াতে হবে। তার মানে ওই দিন আল্লাহ রসুলের কদম থেকে ওরা আগে বিতাড়িত হবে। কথা কন না কেন? আল্লাহ নবী বলে, সুহকান সুকান, দূর হয়ে যা শয়তান, দুনিয়াতে তুই তো আমার মানতি না। কি কথা কন না কেন? দুনিয়াতে আমার সুপারিশ মানিস নাই, আমার জিয়ারত মানিস নাই, আমার শাফাআতকে ইনকার করেছিলি, আজকে আমি রসুলের দরবারে তোদের কোনো জায়গা হবে না, তোরা আজকে আমার সামনে থেকে চলে যা, চলে যা। সেদিন আল্লাহর নবী তার সামনে থেকে এই বেদাতি দলকে তাড়ায় দেবে। আমি আপনাদের সামনে Waz করে Waz শেষ করে ধরেন আমি আপনাদের সামনে দিয়ে ফটিকছড়ি দিয়ে হাট হাজারি দিয়ে আমি যাচ্ছিলাম। তো হাট হাজারি মরে যাওয়ার পরে দেখলাম এক ভিখারি বসে আছে। এক বৃদ্ধা নারী আমার দিকে হাত বাড়িয়ে বলল, বাবা সারাদিন আমি ক্ষুধার্ত ছিলাম, আমাকে খাইতে কিছু পয়সা দেন অথবা আমাকে খাইতে দেন। এক বৃদ্ধা নারী এসে বলল, বাবা আমাকে কিছু খেতে দেন, আমি ক্ষুধার্ত। ঠিক তখনই আমি তাকে একটা ধমক দিয়ে চলে গেলাম। আমার পকেটে পয়সা, আমার কাছে টাকা আছে, কিন্তু তাকে খেতে দিলাম না। ঠিক একই রকম আমার মতো একজন মানুষ, দাড়ি নাই, টুপি নাই, জুব্বা নাই, পাগড়ি নাই, সে রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় বৃদ্ধা নারী হাত পেতে বলল, বাবা আমি ক্ষুধার্ত, সারাদিন আমি না খাওয়া ছিলাম, বাবা আমাকে কিছু খেতে দেন। ঠিক তখনই লোকটার মায়া হলো, হোটেলে নিয়ে ওই লোকটা ওই বৃদ্ধ নারীকে খাইতে দিল। আমার মাথায় পাগড়ি আছে, টুপি আছে, পায়জামা আছে, জুব্বা আছে, মুখে দাড়ি আছে, কিন্তু আমি খেতে দিলাম না। কিন্তু একজন দাড়ি ছাড়া, জুব্বা ছাড়া, টুপি ছাড়া, পাঞ্জাবি ছাড়া ওই মহিলাকে খেতে দিল, ক্ষুধার্ত মানুষকে খেতে দিল। বলেন আপনার দৃষ্টিকোণ থেকে কোন লোকটা শ্রেষ্ঠ হবে? আল্লাহু আকবার। ক্ষুধার মহিমা যদি দেখতে চান তো আপনি মালদ্বীপে চলে যান, ক্ষুধার মহিমা দেখে আসবেন। বলে ফরিদি হুজুর কি আছে সেখানে? সাগর থেকে মাত্র তিন হাত উপরে জমিন, সাগর থেকে মাত্র তিন হাত উপরে জমিন। শত শত বছর ধরে সাগর পান জমিন ডুবায় না, ঢেউ আসে ঢেউ চলে যায়, জোয়ার আসে জোয়ার চলে যায়, কিন্তু জমিন ডুবায় না। তুফান হয় না, টর্নেডো হয় না। বাংলাদেশে তুফান হয়, ঝড় হয়, টর্নেডো হয়। বাংলাদেশটাকে বাঁচানোর জন্য আল্লাহ সুন্দরবন দিয়ে রেখেছে, সাগরের পারে বড় বড় বন, ঝাউবন দিয়ে রেখেছে, যাতে মানুষের ক্ষতি না হয়। শুধু কি তাই, পাহাড় সাগর কেন্দ্রিক এলাকাগুলিতে দেখবেন যেখানে পাহাড় নাই সেখানে বন আছে, যেখানে বন নাই সেখানে আল্লাহ পাহাড় দিয়ে রাখছেন।
সাগর ঘেঁষিত এলাকাতে যেখানে আপনি পাহাড় দেখবেন না সেখানে বন দেখেছেন, যেখানে বন আছে সেখানে পাহাড় নাই, যেখানে পাহাড় আছে সেখানে বন নাই, আবার যেখানে কিছুই নাই সেই সাগর এলাকা আল্লাহ নীরব করে দিয়েছেন। মালদ্বীপে গেলাম, দশ ফিট নিচে মাটি, পানির নিচে মাছ ঘুরে বেড়াচ্ছে, এত পরিষ্কার পানি দেখা যায়। শত শত বছর ধরে তারা ওই দেশে বসবাস করে, তুফান হয় না, ঝড় হয় না। শুধুমাত্র সুনামির সময় তাদের সত্তর জন মানুষ মারা গিয়েছিল, এছাড়া আর কোনো বিপদ তাদের ওই দেশে আসে নাই। কখনো ঝড় আসে না, সামুদ্রিক তুফান কখনো আসে না। কিন্তু বাংলাদেশে প্রত্যেক বছরে দুই একবার করে আল্লাহ ধাক্কা মারে, দুই একবার করে বাংলাদেশে ধাক্কা মারে, কিন্তু মালদ্বীপে আসে না। আল্লাহু আকবার, ভালো করে শুনে যাবেন। সাগর থেকে মাত্র তিন হাত উপরে জমিন। বলেন তো, সাগরের ভিতরে ছোট্ট দ্বীপ একমাত্র রক্ষা করার মালিককে? আমার রব, আমার আল্লাহ। আল্লাহ ইচ্ছা করলে, ইচ্ছা করলে আমার রব এক মিনিটের ভিতরে পুরা দ্বীপগুলি পানির নিচে নিয়ে চলে যেতে পারেন। এক মিনিটও লাগবে না। শুধু পানি আসতে যত সময়, চারিপাশে শুধু সাগর আর সাগর, সাগর আর সাগর, নীল জলরাশি, তার মাঝে ছোট্ট একটা দ্বীপ, ছোট্ট একটা রাজধানী মালে, একটা ছোট্ট টুকরা এলাকা। বিমান থেকে যদি আপনি দেখেন আশ্চর্য হবেন, এই মহাসাগরের ভিতরে ছোট্ট দ্বীপগুলি কিভাবে টিকে আছে। না এক আর দুই বছরে না, হাজার হাজার বছর ধরে এই দ্বীপ আল্লাহ টিকিয়ে রেখেছেন। তিনি রব, তিনি রব্বুল আলামিন, তিনি রব্বুল আলামিন। প্রিয় উপস্থিতি হাজিরিন, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, ওয়া তাসওয়াদ্দু উজুহুন ওয়া তাসওয়াদ্দু উজুহুন ফাআম্মাল্লাযীনা সুওয়াদ্দাত উজুহুহুম। আল্লাহ ডাক দিবেন, হে আমার বান্দারা, হাশরের ময়দানে মন বেজার করে, দিল বেজার করে তোমরা কেন বসে আছো? তোমাদের চেহারা মলিন কেন আজ? ফাআম্মাল্লাযীনা সুওয়াদ্দাত উজুহুহুম আকাফারতুম বা'দা ঈমানিকুম। তোমাদের মন আজকে বেজার কেন? কিসের জন্য তোমরা বেজার হয়ে আসো? সেই সময় আল্লাহ বলবেন, তোমরা ঈমান আনার পরে বেঈমান হয়ে গিয়েছিলা। ফাআম্মাল্লাযীনা সুওয়াদ্দাত উজুহুহুম আকাফারতুম আকাফারতুম বা'দা ঈমানিকুম, ঈমান আনার পরে তোমরা বেঈমান হয়েছিলা। ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন।
যাও, আজকে আমি আল্লাহর দরজায় তোমাদের কোনো জায়গা হবে না, যাও জাহান্নামে চলে যাও, যাও জাহান্নামে চলে যাও, আমি আল্লাহর স্থানে তোমাদের কোনো জায়গা হবে না। তোমরা ঈমান আনার পরে বেঈমান হয়ে গেছো, ঈমান আনার পরে ঈমান হারা হয়ে চলে আসছো, যাও আজকে তোমাদের কোনো জায়গা হবে না, তোমরা আজকে জাহান্নামে চলে যাও। সেই দিন বেআকিদার লোক যারা, যারা বদ আকীদা বাতিল, আল্লাহ তাদেরকে জাহান্নামে দিয়ে দিবে। শুধুমাত্র আকীদা বিনষ্টে তারা জাহান্নামে চলে যাবে, ঈমান নষ্ট হয়ে যাবার কারণে তারা জাহান্নামে চলে যাবে। বর্তমান ইরানে এক দল আছে, তারা আজানের ভিতরে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর নাম উচ্চারণ করে আজান দেয়। ভাইজান, এটা নিকৃষ্ট বেদাত। ভাইজান, আজানের শব্দের সাথে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর নাম লেখে আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলার পরে তারপরে সাক্ষী দেয় আশহাদু আশহাদু আলী খলিফাতুল্লাহ, আলী খলিফাতু রাসূলুল্লাহ বলে তারা সাক্ষ্য দিয়ে থাকে। আজানের সাথে হযরত আলীর সাক্ষ্যটাকে তারা যোগ করায় দিয়েছে। হযরত আবু বকর, হযরত ওমর, হযরত উসমান, তিনজন সাহাবীকে তারা গালিগালাজ করে। আম্মা জান আয়েশা সিদ্দিকাকে তারা গালিগালাজ করে। ভাইজান, এইভাবে তারা বেঈমান হয়ে গেল, আহলুল কোরআন বেঈমান হয়ে গেল। এরকম বদ আকীদা, বদ মাযহাব দিয়ে তামাম দুনিয়া ভরে গেল। এই জন্য আহলে সুন্নাতুল জামাতের আকীদার কাছে মুসলমানরা নিরাপদ, ইসলাম নিরাপদ, এবং সুফিদের কাছে, ওলিদের কাছে তামাম দুনিয়ার ইসলাম ছিল সারা জীবনের জন্য নিরাপদ। আপনি যদি ইতিহাস ঘেটে ঘুটে দেখেন, এই বঙ্গদেশে যারা, এই বঙ্গদেশের এক সময় যারা রাজা বাদশা ছিল, তারা ছিল দুনিয়া লোভী, তারা ক্ষমতা লোভী, তারা পয়সা লোভী ছিল, তারা ছিল নারী লোভী। মোগল সাম্রাজ্য দেখেন, নবাবী আমল দেখেন, সালতানাত আমল দেখেন, আপনি যদি উমাইয়া রাজবংশ দেখেন, উমাইয়া রাজবংশের ভিতরে একটা মাত্র রাজবংশের শাসক তিনি ছিলেন একনিষ্ঠ, তার নাম হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু আনহু। তিনি ব্যতীত উমাইয়াদের যত বাচ্চা ছিল সব বাচ্চা ছিল রক্ত পিপাসু, ক্ষমতা লোভী, নারী লোভী। এরপর আপনি যদি আব্বাসীয়দের মধ্যে আপনি দেখেন, আব্বাসীয়দের ভিতরে অধিক বাচ্চারা ছিল নারী লোভী, বেঈমান প্রকৃতির। একজন বাচ্চা ছিলেন আল্লাহওয়ালা, তেনার নাম খলিফা হারুন রশিদ রহমতুল্লাহ আলাইহি। তেনার স্ত্রী জুবাইদা। যদি কখন আপনি যদি কখন আপনি হেরেমে চলে যান, যদি আরাফাতের ময়দানে যান, আরাফাতে একটা আপনি নহর পাবেন, এই নহরের নাম নহরে জুবাইদা। এখনো সেই নহরে জুবাইদা আছে। আরাফাতের হাজিদের জন্য হাজার বছর আগে এই বাদশার স্ত্রী তিনি হযরত জুবাইদা রহিমা রহমতুল্লাহ আলাইহা, তিনি পঁচিশ মাইল লম্বা করে একটা নহর কেটে দিয়ে হাজিদের পানির খেদমত তিনি করে গিয়েছিলেন নহরে জুবাইদা দিয়া।
বন্ধু আমার, খুব মনোযোগ দিবেন। উসমানীয় সাম্রাজ্যের ভিতরে যদি আপনি রাজা বাদশা দেখেন, মাত্র দুইজন বাদশা ছিলেন আমলদার, একজন উসমান গাজী, এরপরে যিনি ছিলেন তেনার নাম সুলতান দ্বিতীয় হামি আব্দুল হামিদ। এছাড়া আমি আর কাউকে ভালো দেখি না। এরপরে যদি আপনি ফাতিমা দেখেন, তারা ছিলেন শিয়া। এরপর আপনি যদি সেলজুক দেখেন, সেলজুকের শুধু প্রথম বাদশা যিনি ছিলেন মালিক শাহ, তিনি ব্যতীত এরপরে যারা আসছিলেন সব ছিলেন দুনিয়া লোভী। শুধু মালিক মালিকুল মুলক ছিলেন নিজামউদ্দিন। একমাত্র তিনার সময় হযরতে হযরত ইমাম গাজ্জালি রাহিমাহুল্লাহ তিনি বাতিলদের বিরুদ্ধে তিনি একমাত্র জিহাদ করেছিলেন। সেলজুকদের ভিতরে অধিকাংশই দুনিয়া লোভী, ক্ষমতা লোভী। আপনি যদি দেখেন খাওয়ারিজম, খাওয়ারিজম, আপনি খাওয়ারিজমদের ভিতরে অনেকেই ছিল দুনিয়া লোভী। এরকম সবাই কোনো না কোনো লোভী ছিল, সম্পদ লোভী, দুনিয়া লোভী। তাদের মাধ্যম দিয়ে ইসলামের তেমন কোনো খেদমত হয় নাই। ইসলামের খেদমত কারা করলেন? পায়ে হেঁটে হেঁটে, বজরায় চড়ে চড়ে, দেশ দেশান্তরে যাইয়া কাফেরদের ভিতরে ঢুকে অবিশ্বাসীদের কাছে দেখ কালেমার দাওয়াত জেনে দিলেন তিনি আল্লাহর ওলি। একা খাজা বাবা আজমিরি, একা একা তিনি নব্বই লক্ষ মুসলমানকে তিনি কালেমা পড়াইয়া, নব্বই লক্ষ বেঈমানকে তিনি কালেমা পড়াইয়া মুসলমান বানিয়েছিলেন। একবার আওয়াজ তুলে জোরে বলা যাবে কি মারহাবা? আমি একটা পরিসংখ্যান আপনাদের কাছকে দিয়ে যাই। বাংলাদেশে মাহফিল হয় কত বলতে পারবেন? সারা বাংলাদেশে হাজার হাজার মাহফিল হয়। সারা বাংলাদেশে এক বছরে যত মাহফিল হয়, সারা পৃথিবীতে এত মাহফিল হয় না। সারা বাংলাদেশে যত মাহফিল হয়, সারা পৃথিবীতে এত মাহফিল কোনো দেশে হয় না। এক বাংলাদেশে যত মাহফিল হয়, সারা পৃথিবী ব্যাপী এত মাহফিল হয় না। তাদের বিশ্বাসী গাছের পাতা পর্যন্ত আল্লাহর হুকুম ছাড়া লড়ে না। অতএব মানুষ গুনাহ করলেও আল্লাহর হুকুমে করে, চুরি করলেও আল্লাহর হুকুমে করে, জেনা করলেও আল্লাহর হুকুমে করে, ডাকাতি করলেও আল্লাহর হুকুমে করে, মিথ্যা বললেও আল্লাহর হুকুমে মানুষ করে। অতএব মানুষের কোনো দোষ নাই, মানুষের কোনো গুনাহ নাই। তাদের বিশ্বাসে মানুষ কোনো গুনাহ করে না। এটা হলো মুতাজিলাদের আকীদা। এই আকীদা মুতাজিলাদের ছিল। তারা বলতো মানুষের কোনো দোষ নাই, মানুষের কোনো গুনাহ নাই, আল্লাহ করায়, অতএব সব আল্লাহর কাজ, কাজ কারবার, আল্লাহর কায়দা বাইদা।
সব দোষ আল্লাহর উপরে চালাই দিছে, সব দোষ আল্লাহর উপরে চালাই দিছে। এরা যেমন মিথ্যাবাদী, অতএব যারা বলবে তুমি যেমনে নাচাও তেমনি নাচি, পুতুলের কি দোষ, এইগুলি হলো মুতাজিলাদের আকীদা। এই আকীদা যারা নিবে তারা জাহান্নামে চলে যাবে। আমার মালিকের সাথে বেঈমানি কইরা, বিয়াদবি কইরা কথা বলেন ঠিক কিনা? আমিন। এদেরকে একটু ধরি ধরব। আমিন। বাংলাদেশে যারা আছে, পৃথিবীর অন্য কোন দেশে না। আমি কয়দিন আগে মালয়েশিয়া গেলাম। মালয়েশিয়া হুজুর গাউসে পাকের আওলাদ, আল্লাহু আকবার, সুলতানুল আরিফিন আল্লামা শায়েখ ইসমাইল বাগদাদি আল হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু আনহু, ওনার পবিত্র মাজার আছে মালাক্কা সাগরের ভিতরে ছোট্ট দ্বীপ পোলাও মুসারে। নয়শো বছর আগে হুজুর গাউসে পাকের আওলাদ এই জমিনে এসে কালেমার দাওয়াত দিয়েছেন। মালয়েশিয়াতে ইসলাম গেল আল্লাহর ওলিদের হাত ধরে। মালদ্বীপে মাহফিল করে আসছি, মালদ্বীপে ইসলাম গেল ইব্রাহিম ইস্কান্দারি রহিমাহুল্লাহর হাত ধরে। রাশিয়াতে ইসলাম গেল আল্লাহর ওলির হাত ধরে। আর্মেনিয়া, জর্জিয়া, বসনিয়া, হার্জেগোভিনাতে ইসলাম গেল খাজা বাহাউদ্দিন নকশবন্দ বুখারীর হাত ধরে। অলিরা যেখানে গেল সেখানে ইসলাম আল্লাহ অলিদের মাধ্যমে পাঠিয়ে দিল। বাংলা ইসলাম আসলো বাইজিদ বুস্তামি রাহমাতুল্লাহ আলাইহি, বদর শাহ আউলিয়া, বারো আউলিয়া, তিনশো ষাট আউলিয়া, খাজা বাবা আজমিরি কুতুবউদ্দিন কাকি নিজামুদ্দিন আউলিয়া, পাকিস্তানের দাতাগঞ্জ বক্স রাহমাতুল্লাহ আলাইহি সহ অসংখ্য অলিদের মাধ্যমে এই জমিনে কালেমার দাওয়াত পৌঁছিয়েছে তামাম দুনিয়াতে অলিদের দিয়া। কথা বলেন ঠিক কিনা? তামাম পৃথিবীতে অলিদেরকে দিয়ে আল্লাহ ইসলাম পাঠিয়েছেন, কালেমা পাঠিয়েছেন, ঈমান পাঠিয়েছেন। খুব ভালো করে শুনে যাবেন। সেইখানের মসজিদে আমি নামাজ পড়তে গেলাম, দেখি মসজিদের ইমাম যিনি আজানের আগে মুয়াজ্জিন সালাতু সালাম পড়তেছে, দুরূদ শরীফ পড়তেছে, কোরআন শরীফ তেলাওয়াত করতেছে। যত বেদাতের ফতোয়া খালি বাংলাদেশেই চলে।
নামাজের পরে দোয়া করলেন। ওনরা যদিও শাফিঈ, ওনরা কি মাযহাবগত তারা শাফিঈ, বুকে হাত বেঁধে তারা নামাজ পড়লেন। মাযহাবগত শাফিঈ নামাজের পরে দোয়া করলেন। এরপরে মিলাদ শরীফ পড়ল হুজুর গাউসে পাকের আওলাদের মাজার দরবারে। আল্লাহু আকবার। সেই সাগরের একটা দ্বীপের ভিতরে প্রত্যেক জুমাতে এবং তাদের রবিবারের দিন ছুটির দিনে হাজার হাজার মুসলমান ওইখানে যায় জিয়ারত করার জন্য। এখনো সেইখানে লঙ্গরখানা চালু আছে, খাবার দাবার চালু আছে, সেইখানে মিলাদ হয়, সেইখানে দোয়া হয়, জিয়ারত হয়, আজানের আগে সালাতু সালাম হয়, নামাজের পরে দোয়া হয়। কোনো ফতোয়া নাই, শুধু ধাক্কা ধাক্কি গুতা গুতি বাংলাদেশে। মালদ্বীপে গেলাম নামাজ পড়তে, তারা শাফিঈ, শাফি মাযহাব অনুসরণ করে তারা। ইন্দোনেশিয়াতে শাফিঈ, ব্রুনাইতে শাফি, ফিলিপাইন্সে শাফি, থাইল্যান্ডে শাফি। এই অঞ্চলগুলিতে শাফি মাযহাবের প্রাধান্যতা বেশি। বাংলাদেশ, পাকিস্তান, ভারত, এরপরে আপনার আফগানিস্তান, উজবেকিস্তান, তাজাকিস্তান, তুর্কমেনিস্তান, তুর্কিস্তান, এই বেলটা পুরাপুরি তেনারা হলো হানাফি। ইরাকের বাগদাদ থেকে কিছু অংশ শুরু করে হানাফি। আর পৃথিবীতে আফ্রিকা মহাদেশের অধিকাংশ তারা মালিকি। এই জন্য কাবা শরীফে যায় দেখবেন অধিক আফ্রিকানরা হাত ছেড়ে দিয়ে নামাজে দাঁড়ায়। একজন দাঁড়াইলো নাভির নিচে হাত বেঁধে, আরেকজন দেখবেন দাঁড়াইলো বুকের উপরে হাত বেঁধে, আরেকজন দেখবেন কাবা শরীফে হাত ছেড়ে দিয়ে নামাজ পড়তেছে। কাবা শরীফে কোনো গুতাগুতি চলে না, মারামারি চলে না। এইখানে একজন আর একজন কয় না, বেটা তুমি হাত ছেড়ে নামাজ পড়লে কেন, নামাজ হবে না। প্রিয় উপস্থিতি হাজিরিন, খুব ভালো করে শুনে যাবেন। রসুল করিমের চাচা আবু তালিব এত পরিমাণে খেদমত করেছিলেন, যদিও আল্লামা ইমাম সুয়ুতি আল হাবিলুল ফতোয়া আল মুজাল্লাদুস সানি এই খণ্ডের ভিতরে একটা ঘটনা লিখেছেন, মাসালিকুল হুনাফা বিওয়ালিদাইল মুস্তাফা, নবীজির আব্বা আম্মা জান্নাতি নাকি জাহান্নামী সাতশো বছর আগে তিনি সমাধান দিয়েছেন। বিশ্ববিখ্যাত মুহাদ্দিস, তৎকালীন সময়ে দুই লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। এমন কোন হাদিসের কিতাব নাই যে হাদিসের কিতাব ওনার মুখস্থ না ছিল। দুনিয়ার এমন কোন হাদিসের কিতাব নাই যে হাদিসের কিতাব ইমাম সুয়ুতির মুখস্থ না ছিল। একসাথে বলবেন আল্লাহু আকবার। না হয় না, আরো জোরে বলেন, আহ আরো জোরে বলেন। দুনিয়ার এমন কোন হাদিসের কিতাব নাই যে কিতাব ওনার মুখস্থ না ছিল। অথচ ওনার মতো মুহাদ্দিস মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে কিতাব লিখেছেন। আর যারা বুখারী শরীফ ঠিক মতো বুঝেই না, তারা মিলাদুন নবীর বিরোধিতা করে। কথা কন না কেন?